বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। দেশে এবং দেশের বাইরে যারা আছেন, বিভিন্ন জায়গার আড়তদার, এলাকার কৃষক ভাইয়েরা, সকলকেই জানাচ্ছি আন্তরিকভাবে ধন্যবাদ। আসলে যারা কৃষক যারা ভিডিওগুলো দেখতেছেন, তারা কিন্তু বেশি বেশি শেয়ার করবেন। কারণ হইল এই যে আপনাদের শেয়ারে কিন্তু অসংখ্য ব্যাপারী আসবে, আপনারা দামগুলা পাবেন, বা যেই ভিডিও হোক না কেন, আপনারা সকলেই কৃষক, আমরাও কৃষক। দেখা যায় যে সবজি, কলা, কাঁঠাল সব কিছুরই কিন্তু দেখা গেছে যে যত শেয়ার হবে, তত মানুষের বাজারগুলা চিনবে, জানবে, বিভিন্ন জায়গায় থেকে ব্যাপারীগুলা আসতে পারবে। এই জন্যই কিন্তু আসলে আপনাদের আমি বলে থাকি যে, যাই হোক, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
কেমন আছেন আপনি?
আলহামদুলিল্লাহ, ভালো আছি।
এর নাম কি ভাইজানের?
আমার নাম ইব্রাহিম খলিল।
ইব্রাহিম খলিল ভাই, আপনি আজকে কাঁঠাল কিনছেন?
হ্যাঁ, কাঁঠাল।
কোন কাঁঠালগুলা কিনছেন?
এই যে।
কোথেকে আসছেন আপনি ভাইজান?
আমি আসছি মনে করুন এই বাজার তনে, বড়চওনা তনে 2 কিলো ফাঁকে।
মানে 2 কিলো মানে এক ফাঁকে। আচ্ছা, আপনার জায়গাটার নাম একটু বলেন।
বিন্না খাইরা।
বিন্না খাইরা। আচ্ছা, বিন্না খাইরা থেকে আসছেন। আচ্ছা, আরেকটি কথা বলি, আচ্ছা, আপনাদের এই বাজারের নামটা কি?
বড়চওনা বাজার।
বড়চওনা বাজার। এটা কি কি বারে লাগে এটা বাজারটা?
সোমবার, বৃহস্পতিবার।
সোমবার, বৃহস্পতিবার। এটা কি কয়টা থেকে কয়টা পর্যন্ত লাগে?
সকাল তনে সন্ধ্যা পর্যন্ত।
সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত বিক্রি হয় এইভাবেই?
হ্যাঁ, হ্যাঁ।
এইভাবেই বিক্রি হয়। আচ্ছা, আজকে যে আপনাদের এটা কি কোন থানা পড়ছে, কোন ইউনিয়ন?
সখীপুর থানা।
কোন ইউনিয়ন পড়ছে?
এটা পড়ছে বড়চওনা ইউনিয়ন।
বড়চওনা ইউনিয়ন, নতুন ইউনিয়ন হয়েছে নাকি?
হ্যাঁ।
আচ্ছা, আরেকটি কথা বলি যে আজকে যে আপনারা এত সুন্দর সুন্দর কাঁঠাল কিনেন, আসলে কালকেও তো কাঁঠাল কিনছেন, আজকেও কিনছেন, আপনারা তো আর কোনো মোকামে যান না, তাই না?
না, না।
এই যে কাঁঠালগুলা কিনছেন, কিরকম দামে কিনছেন একটু বলেন।
এটা কিনছি 200 টাকা।
200 টাকা আচ্ছা, পিস।
পিস।
এটা কয় পিস আছে এখানে?
এটা মনে করুন 20-30টা আছে।
20-30 পিস আছে, 200 টাকা পিস। এই যে 200 টাকা পিস কাঁঠালগুলা কিনছেন, কয় কেজি করে ওজনে আসবে?
এটা মনে করুন 30 কেজি হইতে পারে।
30 কেজি হবে। 30 কেজি হবে। আসলে আল্লাহর দানের জিনিস সবই কিন্তু। এই যে আপনারা যে আজকে কাঁঠাল কিনছেন, তাতে এভারেজ আপনারা কয় পিস কাঁঠাল কিনছেন, কিরকম দাম পড়ছে?
এটা 80 টাকা পড়ছে।
এভারেজ?
হ্যাঁ, এভারেজ।
তাতে কতগুলো কাঁঠাল কিনছেন আজকে?
300 কাঁঠাল।
300 কাঁঠাল কিনছেন। আচ্ছা, এখন আপনারা তো প্রতি বাজারে কাঁঠাল কিনেন, বাজারেই বিক্রি করেন, তাই না? তাতে আপনাদের কিরকম লাভ হয় বা লসও হয় কিনা একটু?
কাঁচামালের ব্যবসা তো এক হাট হইতেছে, আবার আর এক হাট হয় না, 2-3 হাজার, 4 হাজার, 5 হাজার, এইরকম।
এরকম 5,000 হয়, আবার দেখা যাচ্ছে চালানও আসে।
হ্যাঁ, হ্যাঁ, চালানও আসে।
আবার লসও হয় অনেক সময়, তাই না? তাতে আজকে কি দাম, কালকের চাইতে আজকে কি দামটা বেশি না কম?
কালকের চেয়ে দামটা ওই পরিমাণ সমান সমানই চলছে।
সমান সমান। আসলে আজকে কিন্তু যেই বৃষ্টি সকাল ভোর থেকেই, আসলে কিন্তু এত কাঁঠাল আসার কথা ছিল কি?
না, না,
ছিল না। অসংখ্য কাঁঠাল কিন্তু আছে। কাঁঠাল লাগছে থেকে এতগুলো কাঁঠাল কি আপনাদের এই বড় চওনা বাজারে আসছে আজ পর্যন্ত এই বছর?
এর আগের আগে উঠছে, আজকে আবার উঠছে।
আচ্ছা আচ্ছা, আজকে আবার উঠছে। আজকে তার চেয়ে বেশি উঠছে না কম উঠছে?
সমান সমান, একটু বেশি উঠছে আজকে।
আজকে বেশি না? অনেকটাই কিন্তু বেশি। এর দামটাও কিন্তু আজকে যার ফলে একটু কম। যাই হোক, ভাইজানকে অনেক ধন্যবাদ। আসলে এরা একদমই সচ্ছলভাবে ব্যবসা বাণিজ্য করে। এই যে দেখতে পাচ্ছেন মালগুলা, প্রায় ছেমছেম মাল, কিন্তু এত সুন্দর সুন্দর মাল আপনার দেখাচ্ছি যে এই যে কাঁঠালটা, এটা কিন্তু 30 কেজি ওজন আসবে, তাই না?
হ্যাঁ হ্যাঁ, 30 কেজি।
30 কেজি ওজন আসবে। যাই হোক, ভাইজানকে অনেক ধন্যবাদ। আমি দেখাচ্ছি এদিকে দেখি যে আরো অনেক কৃষক রয়েছে, তাদের কাছ থেকে একটু জানবো। দেখি দেখাচ্ছি যে আসলে বাজারের যে অবস্থাটা সেটি আমরা দেখাবার জন্য চেষ্টা করতেছি ইনশাল্লাহ। যে পুরো বাজারটাই আপনাদের দেখাইলাম। ভালো লাগলে লাইক দিবেন, শেয়ার করবেন, সাবস্ক্রাইব করবেন, বেল বাটনে চাপ দিয়ে অল করে রাখবেন প্রতিদিনকার ভিডিওগুলো প্রতিদিন পাওয়ার জন্য। কমেন্ট বক্সে জানাবেন আপনাদের মতামত।
দাম হচ্ছে 3000, 3500, 3600।
3000, 3500, 3600 টাকা এরকমই। কাঁঠালগুলো কিন্তু আসলে কালার ভালো। আচ্ছা, কালকের চাইতে কি আজকে বাজার কম না বেশি?
কম।
আজকে কম। তাতে প্রতি কাঁঠালে কিরকম কম একটু বলেন।
এই কাঁঠাল দেখেন না, এই কাঁঠাল তো যে কোনো জায়গায় 120-30 টাকা পিস বেচা কিনি হয়।
জি জি জি,
তো এটা দাম হয়েছে 90 টাকা পিস।
90 টাকা, মানে 90 টাকা বলতেছে। কালকে কিরকম দাম বিক্রি করছিলেন?
কালকে ভালো ছিল,
কালকে 15-20 টাকা এরকম। আজকেও বাজার ভালো তো নাকি?
আজকেও মোটামুটি ভালোই, কিন্তু পার্টিটা কিনতেছে না সেভাবে।
কিনতেছে না, কিনবে ইনশাল্লাহ, কিনবে, হ্যাঁ অবশ্যই কিনবে। যাই হোক, ধন্যবাদ। ভাইজান, আপনি আপনার কতগুলা কাঁঠাল কিনবেন বা আজকে প্রথম আসছেন কিনা, এর আগে কোনো বাজার আসছেন কিনা আপনার?
না, আজকে আমরা প্রথম আসছি, প্রায় 250 কাঁঠাল কিনা হয়েছে আর কি।
জি জি, 250 কাঁঠাল কিনে হয়েছে। তাতে কি আরো কিনবেন নাকি
না, এর মধ্যে।
এই পর্যন্তই? আপাতত দেখবেন যে দেখিয়ে দেখা যাক কি হোক। যাই হোক, ভাইজানকে অনেক ধন্যবাদ। আসলে কিন্তু দূর দূরান্ত থেকে নতুন নতুন যারা ব্যবসা বাণিজ্য করবেন, এদের মতন হুট করে এসে পড়বেন মোকামে, হয়তো 200, 250, 300 কাঁঠাল নিয়ে চলে যেতে পারবেন যে কোনো উপায়ে। যাই হোক, দেখি আমি আরও অনেক ব্যাপারী আছে, কৃষক আছে, তাদের সাথেও কথা বলবো ইনশাআল্লাহ।
আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ।
কেমন আছেন আপনি?
আলহামদুলিল্লাহ।
নাম কি ভাই জানেন?
মোহাম্মদ হরমুজ আলী খান।
মোহাম্মদ হরমুজ আলী খান ভাই, কালকে কাঁঠাল কিনছেন, আজকেও কিনছেন নাকি?
আজকে হ্যাঁ,
আজকে কতগুলো কাঁঠাল কিনছেন?
আরে আজকে অল্প কিনুম আর কি, 500-700 কাঁঠাল কিনুম।
500-700 কাঁঠাল কিনবেন। কিনেন নাই এখনো?
এখনো কিনি নাই, আসলাম কেবল।
আচ্ছা, বাজার কেমন আজকে?
আজকে বাজারটা একটু কম, নর্মাল এদিকে।
কম, মানে কালকে যে কুতুবপুরে বাজার ছিল তার চাইতে একটু কম আছে আজকে নাকি?
হ্যাঁ, একটু কম। জি জি জি,
তাতে কি আরো আপনার কেনার আশা আছে যে কিনবেন নাকি?
ইনশাল্লাহ ইনশাল্লাহ,
কিনবেন। আপনি তো অনেক জায়গায় মাল দিয়ে থাকেন, দেখা যায় যে আপনি বিভিন্ন জায়গায় মাল দেন, তাতে কি আপনার কিরকম পার্টি আছে, বা এখনো যদি কোনো পার্টি কিনে দিতে বলে আপনি কিনে দিতে পারবেন?
জি ইনশাল্লাহ পারবো।
আপনার মোবাইল নাম্বারটা বলেন।
01721
01721 57 27 10, এই নাম্বার খুঁজলে পাওয়া যাবে ইনশাল্লাহ।
57 27 10। ইনশাল্লাহ ইনশাল্লাহ।
যাই হোক, আলহামদুলিল্লাহ, হরমুজ আলী ভাইকে অনেক ধন্যবাদ। আমি দেখাচ্ছি এদিকে দেখি যে আরও অনেক কৃষকই রয়েছে, তাদের সাথেও একটু জানার জন্য আমরা চেষ্টা করব। আজকে কিন্তু অনেক কাঁঠালই বাজার আসছে, এত কাঁঠাল কিন্তু বাজারে আসে না। এই কাঁঠালগুলো বিক্রি হয়েছে ভাই? বিক্রি করছেন? কিরকম দাম বিক্রি করছেন? বিক্রি হয়েছে? বিক্রি হয়েছে। দেখি এইদিকে আরো অনেক কৃষক কিন্তু রয়েছে, তাদের কাছ থেকে আমরা একটু জানবো। এই যে দেখি, একদমই কিন্তু প্রায় শেষ পর্যায়ে এসে গেছি।
দেন আর 200 টাকা দেন ভাই।
এই কাঁঠালগুলো কে আনছে ভাই?
এ ভাই আর 200 টাকা দেন ভাই।
এটা বিক্রি হয়েছে?
হ্যাঁ বিক্রি
কয় পিস কত টাকা?
এটা 49 টাকা ভাই,
49 পিস। কয় টাকা বিক্রি করছেন?
বিক্রি হলো 2200 টাকা।
2200 টাকা। কয় টাকা পিস করলো?
কত করে বিক্রি নেবো?
আজকে কি দাম কম না বেশি?
আচ্ছা মোটামুটি ভালোই।
ভালোই আছে। মানে কালকেও কি কুতুবপুরে কাটছে নিয়েছিলেন কাঁঠাল?
হ্যাঁ হ্যাঁ, কত
কুতুবপুরের চেয়ে আজকে কি কম না বেশি?
কত বলছে একটু বেশি আছে।
একটু বেশি আছে। যাই হোক, ধন্যবাদ। আমি দেখাচ্ছি এইদিকে দেখি যে আরো অনেক কৃষকই রয়েছে, তারা কি বলে একটু জানবো। এই কাঁঠালগুলো কে আনছে?
বানিয়ে এসেছেন, আমি আনছি।
কে আনছে? আপনি আনছেন? কেমন আছেন আপনি?
হ্যাঁ হ্যাঁ, আছি মোটামুটি ভালোই।
আছেন কেমন? কতগুলো কয় পিস আনছেন আজকে?
22 পিস আছে।
22 পিস। কিরকম দাম বলতেছে?
কি রামদান করবো? 500 600, 700 এরকম।
600-700।
হ্যাঁ।
আপনি বানিরা সিট থেকে আসছেন নাকি?
হ্যাঁ, বানিয়ার সিট।
আপনাদের ওইদিকেও তো আরেকটাই বাজার রয়েছে আপনাদের,
হ্যাঁ, এইটাই বড় বাজার আর কি।
আঙ্গারগাড়া বাজার না কি বলে?
আঙ্গারগাড়া বানিয়ার সিট বাজার, ডাকাইতিয়া বাজার।
ডাকাতিয়া, ডাকাতিয়া বাজার আজকে না?
না, আজকে ডাকাইতের বাজার না।
হ্যাঁ, আজকে তো ডাকাতিয়া বাজার। কাঁঠাল বিক্রি হইতেছে। আমি কিন্তু যাইতে চাচ্ছিলাম, আসলে যাওয়া হয়নি।
আজকে সোমবার না? হ্যাঁ,
এই যাই হোক, আমি দেখি এইদিকে যে আসলে। আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাইজান? নাম কি ভাইজানের?
আমার নাম মোহাম্মদ সুলাইমান।
সোলাইমন, অনেক সুন্দর নাম কিন্তু আপনার আসলে। এর নামটাও কিন্তু আসলে নামের উপরও মানুষ জান্নাতে যাবে।
হ্যাঁ,
কোথেকে আসছেন ভাইজান?
আমি আছি ডালুয়া শীতাল বাজারের কাছ থেকে।
শীতাল বাজার কাছ থেকে। এই যে কাঁঠালগুলো আনছেন, কয় পিস কাঁঠাল আনছেন, কিরকম দাম বলতেছে?
এই 31 পিস কাঁঠাল 1200 টাকা কয়।
1200 টাকা। আজকে কি বাজার কম না বেশি?
না, যেগুলা বাজার এগুলা বাজার তো পাড়ার মজুরি হয় না গাছ থেকে,
পাড়ার মজুরি হয় না আসলে, কিন্তু বাজার এবছর অনেকটাই কম। তবু আজকে তো একটু বাজারটা ভালো আছে, তাই না?
হালকা একটু।
একটু ভালো আছে।
হ্যাঁ হ্যাঁ।
যাই হোক, ধন্যবাদ। দেখি এইদিকে আমরা একটু জানবো, দেখাবো। আরো অনেক কৃষকই রয়েছে, অনেক ব্যাপারীও রয়েছে। আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাইজান?
আলহামদুলিল্লাহ ভাই।
নাম কি ভাইজানের?
আব্দুর রহিম।
আব্দুর রহিম ভাই। কোথেকে আসছেন রহিম ভাই?
এই বড়চনাই পূর্ব সাইডে বাড়ি।
বড়চনা পূর্ব পাশে। আপনি কাঁঠাল কিনছেন আজকে?
জি।
কোন কাঁঠালগুলা কিনছেন একটু দেখান, চলেন যাই দেখি। যে আব্দুর রহিম ভাই কিন্তু সে একজন অত্যন্ত শৌখিন ব্যাপারী উনি। এই যে রহিম ভাই, এই যে এই কাঁঠালগুলো কিরকম দামে কিনছেন আজকে?
এগুলো কিনছি 100 টাকা পিস, 120 টাকা এরকম।
100 টাকা, 120 টাকা পিস। আর এইগুলো তো কিনছেন, তাই না?
হুম
আপনি তো অনেক সুন্দর সুন্দর কাঁঠাল কিনছেন। দাম কিন্তু বড় বিষয় না, কাঁঠালের ডিল, গোল, কালার যেটা ভালো, এটাই কিন্তু দাম বেশি, তাই না?
হুম হুম হুম।
আপনি কি এখানে বিক্রি করে ফেলবেন নাকি কোথাও নিয়ে যাবেন?
এখানে বিক্রি করে ফেলাইছি।
আপনি তো মোকামে পাঠান, কলাও পাঠান, আপনি কলাও চাষ করেন, কিনেনও, বিভিন্ন মোকামেও যান। তাতে আজকেই কাঁঠাল কিনছেন, কালকেও কি কুতুবপুরে কাঁঠাল কিনছেন?
জি জি।
আচ্ছা, কিরকম দাম ছিল আর আজকে কিরকম দাম?
কুতুবপুর কিনছিলাম 85 টাকা এর দাম দিছিল।
85 টাকা, মানে সবচেয়ে বড় কাঁঠাল।
বড় কাঠ, বড় কাঠ।
আর আজকে 100 টাকার উপরে পড়ছে নাকি?
হ্যাঁ, 100 টাকার উপরে।
100
কাইতান কাইতান বৃষ্টি হইলে তার দাম একটু বাড়াতে
ভাড়া থাকে, এই যার ফলে আজকে কিন্তু 20-25 টাকা বেশি, কালকের চাইতে বেশি, কালকের চাইতেও বেশি আসলে।
বেশি বেশি। আর কালকের চাইতে বেশি।
এই যাই হোক, আব্দুর রহিম ভাইকে অনেক ধন্যবাদ। আমি দেখাচ্ছি এদিকে দেখি যে আরো যারা রয়েছে কৃষক, তাদের কাছ থেকেও একটু জানবো। এই কাঁঠালগুলো কে আনছে ভাইজান? আপনি আনছেন? দেখি।
এগুলো কে আনছে ভাই? আপনি আনছেন?
কাঁঠাল কাঁঠাল।
আসসালামু আলাইকুম, কেমন আছেন?
এই তো ভালো আছে, ভালো আছেন?
নাম কি ভাইজানের?
হামিদুল।
হ্যাঁ, হামিদুল ভাই।
হামিদুল।
কোথেকে আসছেন হামিদুল ভাই?
ছোট জনা, ছোট জনা।
হ্যাঁ, ছোট চনা থেকে। কয় পিস কাঁঠাল আনছেন?
15টা।
15 পিস। কিরকম দাম বলতেছে?
700 টাকা করে।
15 পিস 700 টাকা, মানে 50 টাকার একটু কম পড়তেছে নাকি? কালকেও কাটছিলেন নাকি কাঁঠাল? কুতুবপুরে নিয়েছিলেন?
কালকে বড় সোনা আনছিলাম।
বড় চনা। কালকের চাইতে আজকে বাজার কম না বেশি?
কম কম।
তাতে কালকে কিরকম দাম বিক্রি করে গেছেন এই কাঁঠালগুলো, আর আজকে কিরকম দাম?
কালকে নিয়ে আছে বড় বড় চাল, 23 টাকা বেচছিলাম 2700।
আচ্ছা, 23টা 2700, মানে তাতে কি কালকের চাইতে কি বাজার আজকে কম না বেশি?
কম কম, কালকের চেয়ে কম।
প্রতি কাঁঠালে কিরকম কম?
ভালোই কম। এই এক কাঁঠালে কম পড়ছে 50 টাকা 70 টাকা করে পড়ে।
না, কালকে তো বড় ছিল তাই না?
এখন আছে 30-40 টাকা কম পড়েছে।
30-40 টাকা কম পড়তেছে। এই যাই হোক ভাইজানকে অনেক ধন্যবাদ। আসলেই দেখি। আসসালামু আলাইকুম, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ।
নাম কি ভাইজানের?
মোহাম্মদ শওকত আলী।
মোহাম্মদ শওকত আলী ভাই। কোথেকে আসছেন শওকত আলী ভাই?
চার ভাইদা।
চারবাইদা থেকে আসছেন। আপনার কাঁঠালগুলো কিন্তু ছোট হলে অনেক ডিল, হ্যাঁ, কালারও ভালো তাই না?
হ্যাঁ, ঢিল আছে, দাম নাই,
কিরকম দাম বলতেছে?
দাম নাই, মাত্র 500 টাকা 20টা।
কয় পিস? 20 পিস।
500।
20 পিস কাঁঠাল 500 টাকা। দাম কি আজকে কম না বেশি?
কম কম,
কম। মানে কালকে যে কুতুবপুরে বিক্রি করছেন তো তাই না, তার চাইতে কয় টাকা করে কম আজকে?
তার সাথে ভালাই কম।
কিরকম 10-15 টাকা কম নাকি?
এটা কালকে মনে হয় 40 টাকা 20 টাকা করে কম আছে।
40 টাকা বিক্রি করছেন আর আজকে 20 টাকা, মানে 20 টাকাই কম আজকে। আসলেই বোঝার কোনো কায়দা নেই যে আসলে। ধন্যবাদ ভাইজানকে। আমি দেখি যে আসলেই এমন একটি সিস্টেম দেখা যায় যে কেউ বলতেছে কম, কেউ বলতেছে বেশি। আসলেও সঠিক দামটা আমরা জানি না। এটা একদমই মেন রুট, এইখানেও কিন্তু অনেক কাঁঠাল আসে। আজকে কিন্তু অনেকটাই কম আছে দেখি। আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাইজান?
আলহামদুলিল্লাহ।
নামটা কি ভাইজানের?
বড় চওনা বাজার।
আপনার নামটা একটু পরিচয়টা।
আমার নাম হরজত আলী।
হরজত আলী ভাই, অনেক সুন্দর নাম কিন্তু। আসলে আগের যে আমাদের বয়সের বা আমাদের একটু বয়সে কিছু বেশি বা কিছু কম, এরা কিন্তু আসলে নামগুলো এমনভাবে রাখতো, সব কিছুর সাথে মিলিয়ে। আর এখন তো নাম দেখা যায় যে যেসব নাম প্রায় বাবা মাই কিন্তু ছেলেদের জন্য জাহান্নামে যাইতে হবে, তাই না আসলে? আর আগে আমাদের বাবা মারা কত সুন্দর সুন্দর নাম রাখছে। অনেকের আমি কিন্তু যখন ভিডিও করি সবারই নাম জিজ্ঞাসা করি, কারণ পরিচয়টা জানার জন্য। দেখি যে এত সুন্দর সুন্দর নাম আমাদের আগে। আচ্ছা, কোথেকে আসছেন ভাইজান?
বয়লারপুর।
বয়লারপুর থেকে আসছেন। কয় পিস কাঁঠাল আনছেন?
36।
36 পিস। কিরকম দাম বলতেছে ভাইজান?
1500 কয়, 1700 কয়।
36 পিস 1500 থেকে 1700 টাকা। আচ্ছা, এই যে কাঁঠালগুলো কয় কেজি করে ওজন আসতে পারে ভাইজান?
5 কেজি, 6 কেজি।
5-6 কেজি না আরো বেশি হবে?
না, 5-6 কেজি
এরকমই হবে। কাঁঠালগুলো কালকেও কাটছিলেন নাকি? কালকে কুতুবপুর আনছিলেন?
হ্যাঁ, কালকে।
কুতুবপুরে কিরকম দাম বিক্রি করছেন?
এইরকমই।
এরকমই ছিল। মানে তার চেয়ে কি বাজার আজকে কমছে না বাড়ছে?
একটু কম।
একটু কম। আজকে কিন্তু অসংখ্য কাঁঠাল বাজারে আসছে। বড় চওনা বাজার কিন্তু এত কাঁঠাল আসলে আসে না, আমি দেখেছি। যাই হোক, এই ভাইজানকে অনেক ধন্যবাদ। আমি দেখাচ্ছি এদিকে যে আরও এদিকে অনেক ব্যান্ড রয়েছে, অনেক কাঁঠালও রয়েছে। আসসালামু আলাইকুম, কেমন আছেন?
আছি আলহামদুলিল্লাহ ভালোই। ভালো আছেন?
নাম কি ভাইজানের?
আমার নাম সাইফুল ইসলাম।
সাইফুল ইসলাম ভাই, কোথেকে আসছেন সাইফুল ইসলাম ভাই?
আমি আছি পুরা বাসা খান বর্তনে।
পুরা বাসা খানমোড়। আজকে কিন্তু বেশিরভাগই দেখা গেছে যে পুরা বাসা খানমোড়ের ব্যান্ডগুলোই বেশি পাইলাম আজকে।
হ্যাঁ,
কয় পিস কাঁঠাল আনছেন, কিরকম দাম বলতেছে?
কে বলাইলাম তো কাল আছে 42টা।
42টা। আচ্ছা, কিরকম দাম বলছে?
কইলো তো 2500।
2500, মানে 42টা 2500 টাকা।
কাহাল 2500।
তাতে কি বোঝা যাচ্ছে যে কালকে তো কুতুবপুরে আনছিলেন নাকি?
তেমনি আছে কুতুবপুরে, তেমনি আছে এরকমই।
এরকমই ছিল বাজার, মানে এর চেয়ে বেশিও ছিল না কমও ছিল না, তাই না? এরকমই ছিল। যাই হোক ভাইজানকে অনেক ধন্যবাদ।
আচ্ছা।
আমি আসলে ভিডিওটা লম্বা করব না, আজকের মতন সকলের কাছ থেকে বিদায় নিচ্ছি। সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন। আবার নতুন কোনো ভিডিওতে দেখা হবে ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।